আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতে বলে রাখি, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। পুরাতন যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর নতুন যারা দেখতেছেন যদি ভিডিও ভালো লাগে পাশে থেকে যেতে পারেন। তো দুই ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। তো বড় ছেলেকে স্কুলে দিয়ে এসে আসার পথে আমি এই কচু শাকগুলি পেলাম। সচরাচর এই কচু শাক পাওয়া যায় না। তো আজকে একটা ভ্যানওয়ালা মামাকে দেখলাম অনেকগুলো কচু শাক নিয়ে ভ্যানে বসে আছে। তো আমি বললাম, এই শাক কি ভালো, আবার ময়লা জায়গা থেকে উঠাইছেন কিনা? কয় না খালা, ময়লা জায়গা থেকে আনি নাই, ময়লা জায়গা থেকে ওই মেয়েরা মহিলারা আনে কয়েকটি। আর এটা দেখছেন আমার ভ্যান ভর্তি। তো এগুলি ক্ষেতের কচু শাক, আমার আবার কচু শাক খুব ভালো লাগে। তো ক্ষেতের বলছে, এনে কুটে ধুয়ে নিলাম, তো হাত চুলকাচ্ছে না। তখনই বুঝতে পারলাম হয়তো এটি জংলা কচু না, জংলা কচু হলে তো হাত চুলকাবে, খাবার সময় তো চুলকাবেই, হাত ধোয়া কাটাকাটি হলো তখন তো চুলকাবেই। তো কোনো হাত চুলকায় নাই, মনে হলো যে ক্ষেতেরই কচু। তো এই যে আমি বসাই দিলাম, কচু শাক ভাজি করব। দেখতেই পেলেন কিভাবে ভাজি করলাম। আগে একটু ভাপ দিয়ে তারপরও পানিটা ফেলে দিলাম। পানি না ফেললেও হতো ভাপ পানি, কারণ হাতে চুলকায় নেই, এই কচুটা গলা চুলকাবে না। তো এখন বাগার দিয়ে নিচ্ছি। প্রথমে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়ে নিলাম। সেদ্ধ করার সময় পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়েছিলাম। আমার কচু শাক রান্না হয়ে গেছে, অসাধারণ কচু শাক। কার কার কচু শাক পছন্দ কমেন্টে জানাবেন। তারপরে আজকে চলে আসলাম এগুলি মোছামাছি করতে। আগে আজকে রান্না করছি, তারপরে মোছামাছি করতে আসছি। প্রতিদিন আগে মোছামাছি কইরে সব কাজ শেষ করে তারপরে রান্নাঘরে যাই। আজকে আবার কি করলাম যে রান্না শেষ করে মোছামাছি করতে আসলাম। তো শোকেসের গ্লাসগুলি ময়লা হয়ে গেছে, ওই যে ছেলেরা ধরে হাতের স্পর্শ পেয়ে ঘোলা ঘোলা হয়ে গেছে। তো এগুলি পরিষ্কার করে নিচ্ছি।
সামনে ঈদ আসতেছে, এগুলো তো মোছামাছি করতেই হবে। আর ঈদের মধ্যে তো আমার বাসায় অনেক মেহমান আসবে এই ঈদে, কি যে আনন্দ লাগতেছে। তো এই তো কাজ করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। গতকাল মেহমান আসছিল, কাঁচের গ্লাস বের করা হয়েছিল, এমনি তো বের করা আছে, তো মেহমানের জন্য নতুন গ্লাস নতুন কাপ বের করছিলাম। তো এখন ধুয়ে শুকায় আবার রেখে দিলাম। বেশি একটা বের করি না, কারণ আমার ঘরে সবই তো ছোট ছোট ছেলেরা, তারা ভাঙ্গাটা বড় কথা না, কথা হলো ভেঙে হাত পা কেটে যায়, এজন্য উঠাই রাখি। যেগুলি আছে নিচে ওগুলি দিয়েই নাস্তা পানি খাওয়া হয়। আর কাচের যেগুলো সেগুলি ওদের হাতের নাগালে বাইরেই রাখি যতটুকু সম্ভব হয়। তো এখন আসলাম ফ্রিজ পরিষ্কার করার জন্য, ধুলা। তো এগুলো তো একদিন পর পরই মোছা হয়, তারপরও কেমন জানি ধুলা পড়ে থাকে, মনে হয় যে একদিন না মুছলে মনে হয় অনেক দিন ধরে মোছা হয় না। তো এই যে কেমন ধুলা পড়ে গেছে সাততলার উপর, তারপরে এত ধুলো পড়ে, সব কিছুতে ধুলো পড়ে। বললাম না, একদিন পরিষ্কার না করলে পরের দিন বোঝা যায় যে এটা কেমন ময়লা পড়ছে, কেমন ধুলো পড়ছে। তো যতটুকু পারা যায় প্রতিদিন না পারলেও একদিন দুদিন পর পর এই ধুলাগুলি মোছার চেষ্টা করি। আসলে প্রতিদিন ভিডিও করা হয় না, আজকে মন চাইলো যে একটু আপনাদের সাথে শেয়ার করি, গল্প করি আর কাজও করি। তো আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানাবেন। কাজ করে শেষই হয় না, একটার পর একটা মোছা লাগতেই আছে। তো এই যে লবণদানিটা দেখে মনে পড়ে গেল আমার শাশুড়ি লবণ খায়, আমরা কাঁচা লবণ খাই না ভাতের সাথে, তো আমার শাশুড়ি খায়। লবণদানিটা দেখে তার কথাই মনে পড়লো যে এই লবণগুলো এখন এভাবেই থাকবে যতদিন পর্যন্ত শাশুড়ি না বাসায় আসে। আমরা এমনিতে লবণ কম খাই, লবণ আর তো কাঁচা লবণ খাই না। তো এই যে 2 বস্তা চাল আনা হয়েছিল, তেলাপোকা, আরে আমার ঘরে তেলাপোকা, আরে কিছুদিন আগেও তেলাপোকার ওষুধ দিয়ে কত তেলাপোকা মারলাম। তো সব কিছু বের করে মুছে নিচ্ছি, মুছে পরে আবার চালের বস্তা রাখবো। তো চালের বস্তা আনা হয়েছে 2টা, এখনও ড্রামে কিছু চাল আছে, চালগুলি শেষ করি তারপরে চাল ঢালবো। তো উঠাই রাখলাম, মুছা টুইছা চালের 2 বস্তা উঠাই রাখলাম।
রান্নাঘরটা ঝাড়ু দিয়ে এক পাশে রেখে দেব। খালা কিছুক্ষণ পরে এসে ঝাড়ু দিয়ে মোছা দিবে, তার জন্য আমি এক পাশে চাপায় রাখলাম। তো ছোট ছেলে এখনও কিছু খায়নি, সকাল 10টা বেজে গেছে, তার জন্য একটা ডিম পোস্ট করলাম, দেখি খাই কিনা। মেজে ছেলে স্কুল থেকে চলে আসছে, দুই ছেলেকে এখন খাইয়ে দিব। তারপর দেখি যে দুধ আসছে, একজনে দুধ আনতে গিয়েছিল আমাদের পরিচিত, তো দুধ এনে গেটে রেখেছিল, তো সিকিউরিটি এনে আমার বাসায় দিয়ে গেল। আমি আবার ডিপি রেখে দিলাম। 14 প্যাকেট দুধ গুনে রাখলাম। কিছুক্ষণ পর ফ্রিজ থেকে আবার দুধ বের করে উলট পালট করব। তারপর আবার ঢিপি রেখে দেব। দেখা গেছে যে সবগুলো একসাথে জমাট বাঁধবে না, যদি এখন বের না করি, এইভাবে যদি দুধগুলো রেখে দিই, দেখা গেছে পরে একসাথে জমাট বাঁধবে, একটা একটা করে প্যাকেট আর বের করা যাবে না। এর জন্য আমি কিছুক্ষণ পরে আবার বের করব, উল্টায় পাল্টায় নেড়ে দেব। পরে প্যাকেট বের করতে আর কষ্ট হবে না, এক প্যাকেট লাগলে এক প্যাকেট, দুই প্যাকেট লাগলে দুই প্যাকেট, কোনো কষ্ট নাই। তো ছেলেকে ছেলের বাবা স্কুল থেকে নিয়ে আসছে, আসার পথে তালের শ্বাসগুলো পেয়ে নিয়ে আসছে। আজকে তালের শ্বাসগুলি অনেক মজার ছিল, কারণ
একদম শক্ত না, একদম নরমও না। এটাই খেতে খুব মজা। বেশি শক্ত হলেও ভালো লাগে না, আবার বেশি নরম হলেও ভালো লাগে না, ছোলা যায় না।
আমি বসে ছিলতেছিলাম, তো স্যার আমার হাত থেকে নিয়ে গেল, বলে যে তুমি বসো, আমি ছিলে দেই, তুমি খাও। বাবা কি মহব্বত। তারপরে আবার আমিও চামচ নিয়ে আসলাম, দুইজনে ছিললাম, নিজেরা খেলাম, ছেলেদের দিলাম। তো এখন খেতে বসবো। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। কচু শাক রান্না করছি, কচু শাক দিয়ে ভাত খাচ্ছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।